এমনি দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কোনো কোনো দেখিনি। লকডাউনে এর ভালো ছিল আমাদের।
বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আপনার বাংলাদেশ লোক আসে। বাংলাদেশ যালে চালু করলে, ভিসা চালু করলে সব চালু হয়ে যাবে।
আমাদের হোটেল বন্ধ হতে পারে। অনেক বাজার খারাপ, এরকম বাজার কখনো দেখিনি।
আমরা এসেছি এখানে দোকানদারি করতে শুধু বাংলাদেশিদের জন্য।
কলকাতার ব্যবসায়ীদের ঘুম হারাম হয়ে গেছে। ঈদ আসলেই যেখানে কোটি কোটি টাকার বেচাকেনা হয়, এবার সেখানে খদ্দের নেই। দোকানিরা বসে বসে মাছি মারছে, অথচ কিছুদিন আগেও তারা বাংলাদেশি ক্রেতাদের পকেট কাটতে ব্যস্ত ছিল। কিন্তু এবার আর সেই সুযোগ নেই, বাংলাদেশিরা ধরা দেয়নি। কলকাতার মার্কেট ধ্বংসের পথে। নিউ মার্কেট, গড়িয়াহাট, যেখানে ঈদের আগে মানুষের ভিড়ে নিঃশ্বাস নেওয়া দায় হয়ে যেত, এবার সেখানে দোকানিরা হতাশ মুখে দাঁড়িয়ে আছে। আগে বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ আসতো কলকাতায় শপিং করতে, কিন্তু এবার সেই কলকাতা একদম ফাঁকা। এতদিন বাংলাদেশিদের পকেট কাটতে কাটতে ব্যবসায়ীরা কোটি কোটি টাকা কামিয়েছে। এবার যখন সেই ক্রেতারা আসছে না, তখন তাদের মাথায় হাত।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, একদম ব্যবসা শূন্য, বেচা কিনা নেই, লোকজন নেই, দেখেন না পুরো ফাঁকা, লোকজন একদম নেই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা।
এক ব্যবসায়ী বলছে, ভাই আগের মতো বেচা কেনা নাই, লাভের বদলে লোকসান গুনতে হচ্ছে। আর একজন কাঁদো কাঁদো গলায় বলছে, এভাবে চললে তো দোকান বন্ধ করে দিতে হবে, আর দোকান বন্ধ হলে না খেয়ে মরতে হবে আমাদের। একটা সময় ছিল বাংলাদেশিরা কলকাতার ব্যবসায়ীদের বাঁচিয়ে রাখতো, কিন্তু সময় বদলেছে। এখন আর বাংলাদেশিরা তাদের টাকা অপচয় করতে রাজি নয়। কলকাতার বাজার ধ্বংসের মুখে।
ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলার মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আপনার কি মনে হয় দর্শক, কলকাতার ব্যবসায়ীদের দিন কি আসলেই শেষ, নাকি তারা আবারও ঘুরে দাঁড়াতে পারবে? কমেন্টে আপনার মতামতটি জানাতে ভুলবেন না কিন্তু।